আচ্ছা, আমরা একটা স্টার দেখতে পাচ্ছি না, স্টার। এই স্টারটার বৈশিষ্ট্য হচ্ছে এই স্টারটা এখানে সুষম পঞ্চভুজ সৃষ্টি করেছে, এটা সুষম পঞ্চভুজ, ঠিক আছে, সুষম পঞ্চভুজ। তোমাকে বলা হলো স্টারের এই কোণটার মান কত, এই কোণটার মান এক্স, সবগুলো কোণই সমান, এই এক্স কোণের মান কত সেটা বের করতে হবে। একটু চেষ্টা করি কিভাবে এক্স কোণের মানটা বের করা যায়। আচ্ছা, ইজি হলে করে ফেলো। এটাও কিন্তু এক্স কোণ, এটাও এক্স কোণ, এটাও এক্স কোণ, এটাও এক্স কোণ।
ষাট ডিগ্রি।
তোমাকে এক্স কোণের মানটা বের করতে হবে।
ষাট ডিগ্রি।
ষাট ডিগ্রি। কিভাবে ষাট ডিগ্রি হলো?
ত্রিভুজের একসাথে ডিগ্রি।
আচ্ছা, তার আগে তার আগে তোমাকে চিন্তা করতে হবে এই কোণটার মান কত পঞ্চভুজের, এই কোণটার মান কত চিন্তা হিসাব করে বের করো, হিসাব করে
আপনি উল্টা আঁকছেন, তাই আমরা উল্টা।
না, উল্টা কি নাই, ঠিক আছে। কত এটা কত, এই কোণটার মান কত? সুষম পঞ্চভুজের। তাহলে এন মানে কত? Five, five minus two into one eighty degree divided by five. এই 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 হিসাবটা দ্রুত করো।
একশো আট।
Three into one eighty degree by five, তিন পাঁচে পনেরো, পাঁচ ছক তিরিশ, তিন ছয় আঠারো, আট হাতে এক, একশো আট ডিগ্রি। তাহলে এই কোণটা পেলাম একশো আট ডিগ্রি, একশো আট ডিগ্রি। তাহলে এই কোণটা কত পাবো বলো? টোটাল মিলে একশো আশি না? একশো আশি ডিগ্রি থেকে একশো আট ডিগ্রি বিয়োগ করো, তাহলে আট আর কত হলে আট আর দুই দশ, হাতে এক, বাহাত্তর ডিগ্রি। কোনটা বাহাত্তর ডিগ্রি? এইটা বাহাত্তর ডিগ্রি। এই একইভাবে এ কোণটাও তো একশো আট ডিগ্রি, তাহলে এটাও বাহাত্তর ডিগ্রি। বহিস্থ কোণ বাহাত্তর ডিগ্রি। এখন দেখো তিন কোণের সমষ্টি আমরা জানি কত? একশো আশি ডিগ্রি। তাহলে এই বাহাত্তর আর বাহাত্তর দুটো যোগ করো, চার, একশো চুয়াল্লিশ ডিগ্রি। আর এই তিন কোণের সমষ্টি কত? একশো আশি ডিগ্রি। এই একশো আশি ডিগ্রিতে এই দুই কোণের সমষ্টি বাদ দিলেই এক্স কোণের মানটা পেয়ে যাবো। চার আর কত যাবে? ছয় চার দশ, পাঁচ তিন। তাহলে এই কোণটার মান কত? X equal to thirty six degree. ঠিক আছে কিনা? ছয় চার দশ, হাতে এক, পাঁচ আর তিন আট মিলে গেছে, থার্টি সিক্স ডিগ্রি। ক্লিয়ার? তাহলে আমরা সুষম বহুভুজ সংক্রান্ত যে সমস্যাটা এইভাবে চিন্তা করে ইজিলি বের করতে পারবো। তার আগে আমাকে সূত্রটা মনে রাখতে হবে বা সূত্রটা কিভাবে আসছিল এটা বুঝতে হবে।
প্রথমত এখানে একটা সুষম ষড়ভুজ আর সুষম পঞ্চভুজ, আমার এই অন্তর্ভুক্ত যে কোণটা হয়েছে এই কোণটার মান বের করতে হবে। তো আমি এই কোণ এবং এই কোণ, এই দুটো কোণের মান আগে বের করার চেষ্টা করব। সুষম ষড়ভুজের প্রত্যেক কোণের মান
একশো
N minus two into one eighty degree divided by six. এইটা কোনটা পাবো? এইটা। আর এইটা কি পাবো? Five minus two into one eighty by five. এই দুটো কোণের মান আগে বের করি, বুঝছি কি না? তাহলে four into one eighty degree by six, দুই তিন, তিন একে তিন, তিন ছয় আঠারো, এটা হচ্ছে একশো বিশ ডিগ্রি। আর এটা এখানে কি হবে? তাহলে থ্রি থ্রি না ফাইভ, এটা পাঁচ একে পাঁচ, তিন পাঁচে পনেরো, ষোলো সতেরো আঠারো, পাঁচ ছ তিরিশ, তিন ছয় আঠারোর আট, হাতে এক, তিন তিরিকে নয়ের এক, দশ, একশো আট ডিগ্রি। তাহলে আমি এইটা পেলাম কত? একশো বিশ ডিগ্রি, এইটা পেলাম একশো আট ডিগ্রি। এবার আলাদা আলাদা পেলাম না, আলাদা আলাদা পেলাম। এই দুটো যোগ করতে হবে, তাহলে যোগ করলে কত হয়? একশো বিশ দুইশো আঠাশ হয় না? আমার এই তিনটা কোণের সমষ্টি কত দেখো, বৃত্তের কেন্দ্রস্থ কোণ তিনশো ষাট, এই তিনশো ষাট থেকে আমি এবার বিয়োগ করব কত? দুইশো আঠাশ ডিগ্রি বিয়োগ করব। আট আর কত হলে দশ হবে? আট আর দুই দশ, হ্যাঁ আট আর দুই দশ, হাতে এক, তিন আর তিন ছয়, একশো বত্রিশ।
করতে দিচ্ছি।
তার মানে এক্স এর মান পাবো ওয়ান থার্টি টু ডিগ্রি, বুঝছে কিনা?
স্যার আরেকটা করতে দেন এবার।
বুঝছো? তাহলে এইভাবে আমরা কিন্তু কোণের মানটা বের করতে পারি।
স্যার তার মানে আগের বার স্যার আরেকটা করতে দেন।
হুম, হ্যাঁ দিব দিব দিব, সবই দিব, দাঁড়াও একটা দিব। আচ্ছা এই নিয়মে দিব না, একটু অন্য নিয়মে দিব তাহলে, ঠিক আছে? এই হিসাবটা বুঝেছো সবাই? ওকে।